নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। জমা জলের কারণে প্রায় 15 দিন ধরে বিদ্যালয়ের অচল অবস্থা, সমাধানের আশ্বাস বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। কালাইন বাজারে ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু স্কুল ছাত্রের, এলাকায় চাঞ্চল্য। প্রকল্প থাকা সত্ত্বেও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত শত শত পরিবার, ধলাই বিদ্যারতনপুর এলাকার জনগণের অভিযোগ। কাছাড়ের লক্ষ্মীপুরে বার্মিজ সুপারি জব্দ, অভিযান অব্যাহত। এবারে সংবাদ বিস্তারিত। শিলচরের বিধায়কের নির্দেশে হাজী খুদেজা চৌধুরী এমই স্কুলের জমাজলের সমস্যা শীঘ্রই সমাধান হবে বলে আশ্বাস দিলেন পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার। উল্লেখ্য, শিলচর কাঁঠাল রোডের হাজী খুদেজা চৌধুরী এমই স্কুল জমাজলের কারণে প্রায় 15 দিন ধরে বিদ্যালয়টি অচল অবস্থায় রয়েছে। এই স্কুলে রয়েছেন অধ্যয়নরত 105 জন ছাত্রছাত্রীরা। চারিদিকে মাটি ফেলে জল নিষ্কাশন ব্যবস্থা বন্ধ করে দেওয়ায় নালার জল বিদ্যালয়ে ঢুকে পড়ায় বর্তমানে বিদ্যালয় বন্ধ রাখতে বাধ্য হয়েছেন শিক্ষক মহল সহ বিদ্যালয় পরিচালনা কমিটির কর্মকর্তারা। স্থানীয় বিষয়টি বিজেপি নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাসকে অবগত করালে দুলাল দাস শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে সমস্যার কথা তুলে ধরেন। বিধায়ক কাজের দরুন শিলচরের বাইরে থাকায় বিজেপি নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাসকে নির্দেশ দেন পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এই স্কুল পরিদর্শন করে জমা জলের সমস্যা সমাধান করার জন্য। বিধায়কের নির্দেশে সভাপতি দুলাল দাস পূর্ত বিভাগের নমিনি হীরক চৌধুরী এবং পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারকে নিয়ে বুধবার হাজী খুদেজা চৌধুরী এমই স্কুল পরিদর্শন করেন এবং বিষয়টি খতিয়ে দেখেন। পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার আশ্বাস দেন ওয়ার্ক অর্ডার পেলে শীঘ্রই জমা জলের সমস্যা সমাধান করা হবে। স্থানীয়দের এই কাজে সহযোগিতা করার জন্য আবেদন জানিয়েছেন তিনি। এদিন কাজ পরিদর্শনকালে উপস্থিত ছিলেন বিজেপি নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলালা দাস, বিধায়কের পিএইচই নমিনি সঞ্জয় রায়, কাঁঠাল পয়েন্টের সমাজসেবী সজল লস্কর, অশ্বনী সিনহা প্রমুখ। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
এটা আমাদের পিডাব্লিউডির রাস্তার জন্য জলের সমস্যা হয় নাই। কোনো আগে যে আমাদের একটা কালভার্টের আউটলেট ছিল, তারপরে ছিল একটা দুটা বা তিনটা খাসল্যান্ডের প্লট, খাসল্যান্ডের প্লট, খাসল্যান্ড না সরি, মেয়াদি পাট্টা প্লট। ওনার ল্যান্ড ওনার কি করেছেন, উনি মাটি ফিলিং করেছেন ওনার ল্যান্ডে। ফিলিং করার পরে জল যে রাস্তার দিকে যেত সে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে এখন জলটা স্ট্যাগনেন্ট হয়ে আছে। এখন একমাত্র সলিউশন এটা ড্রেন করতে লাগবে, কন্টিনিউয়াস ড্রেন করে আউটলেটে আনতে লাগবে, জলের রাস্তা দিতে লাগবে, জলকে বেরিয়ে যেতে দিতে লাগবে। আমাদের পিডাব্লিউডি থেকে আমরা এস্টিমেট সাবমিট করেছি, ইতিমধ্যে টেন্ডার কল করা হয়েছে। হয়তো মাস দেড় মাসের মধ্যে আমাদের টেন্ডার ওয়ার্ক অর্ডার পাবো, পেলে আমরা পিডাব্লিউডি রাস্তার আমরা ড্রেন বানাবো।
ড্রেন বানালে আমার মনে হচ্ছে যে এই সমস্যার হয়তো সমাধান হবে। জলটা ওইদিকে যেত, এখন জলটা সামনের দিকে যাবে। আর জলটা যে বন্ধ হয়েছে এটা মাটি ফিলিং করার জন্য বন্ধ হয়েছে। আমাদের পিডাব্লিউডির রাস্তার কেউ কোনো পয়েন্টারে এসে কালভার্টও বন্ধ করে নাই বা রাস্তা কোনো কিছু হাইটও বাড়ায় নাই। যেটা আছে এটাই আছে, আমাদের পিডাব্লিউডির জন্য হয় নাই, এটা প্রাইভেট ল্যান্ড ফিলিং করার জন্য রাস্তার আউটলেটটা বন্ধ হয়ে গেছে।
গতকাল এখানে এরিয়া থেকে আমাদেরকে লোক ভিডিও করে পাঠিয়েছিল। তারপর আমরা আমাদের মাননীয় বিধায়ক দীপা চক্রবর্তী মহাশয়ের সাথে আলোচনা করি। উনি বললেন যে আপনারা যান, গিয়ে আপনারা আমাদের এখানে পিডাব্লিউডি নমিনি আছেন তিলক চৌধুরী মহাশয়, ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনি ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারকে নিয়ে যান পিডাব্লিউডি নিয়ে, এটা কীভাবে সলিউশন করা যায় একটু দেখার জন্য উনি আগ্রহ করেন। যেহেতু উনি শিলচর নেই, উনি বাইরে আছেন, এখন মরিয়ানিতে আছেন। আর এই কাঁঠাল রোডের কাজের জন্য উনি অনেক দৌড়ঝাঁপ করেছেন, এই ড্রেনের জন্য অনেক পরিশ্রম করেছেন। তাই কাজ তো শুরু হবে, ইঞ্জিনিয়ার মহাশয় যিনি বলেছেন যে কিছুদিনের মধ্যে শুরু হবে, কিন্তু আমরা ওনার কাছে রিকোয়েস্ট রেখেছি যে খুব সত্য যায় যে আমরা স্কুলটা দেখেছি, আমরা এই স্কুলের মধ্যে 100-র উপরে বাচ্চারা আছে। এই বাচ্চারা ঘরে বসে আছে, স্কুল ডুবে এখন আরও দুইটি লেন স্কুলের সামনে আছে, প্রত্যেকটি লেনে জল হয়ে গেছে, হাঁটু জল থেকে একটু নিচে হবে। তাই অনুরোধ রাখি ওনার কাছে আমরা, উনি বললেন যে কাল সেটেলমেন্টের কাছে যাবেন, সেটা একটা অ্যাপ্লিকেশন দিয়ে ডিমার্কেশন করা হবে, তারপর অতি শীঘ্রই কাজ করা হবে। আর লোকাল এরিয়া থেকে ওনারা, লোকাল যারা আছেন ওনারা খুব সমর্থন জানিয়েছেন এই কাজের জন্য। ওনারাও সামনে এসে বলেছেন যে জেসিবি যদি দরকার হয়, প্রয়োজন হয়, টেম্পোরারি ওনারাও কাটতে পারবেন, শুধু ডিমার্কেশনটা ওনারা করে দেওয়ার জন্য ডিপার্টমেন্টের কাছে আমাদের অনুরোধ। আমরা এই পাড়ার হয়ে, সবার হয়ে আমি অনুরোধ রাখছি ডিপার্টমেন্টের কাছে, যদি অতি সত্বর ডিমার্কেশন করা যায় তাহলে আমরা এই কাজটা করতে সাহায্য হবো।
আমি আগামীকালকে চিঠি লিখব।
আর বিধায়ক মহাশয়কে আমরা অশেষ ধন্যবাদ জানাই যে কাল উনি মরিয়ানিতে থাকার সত্ত্বেও ওনার সাথে কথা বলায় উনি আজ তড়িঘড়ি করে ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে আজকের এই আমাদের এখানে আসা এবং পরিস্থিতি কি আছে আমরা দেখি এবং সমাধানের একটা দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
কালাইন বাজারে ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। জানা গেছে, আজ দুপুর আনুমানিক 1:30 নাগাদ কালাইন বাজারে থাকা পোস্ট অফিসের সামনে স্কুল থেকে ফেরার পথে ট্রাকের চাকার নিচে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় গ্যালাক্সি স্কুলের এক ছাত্রের। ঘটনার পরমুহূর্তেই উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালায় এবং পথ অবরোধ করে বসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাটিগড়ার সার্কেল অফিসার। ঘটনাস্থলে উপস্থিত উত্তেজিত জনতা কাটিগড়ার সার্কেল অফিসারের নিকট অতি শীঘ্রই কালাইন বাজার এলাকায় অবৈধ ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। আছে প্রকল্প, নেই জল। বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত ধলাই বিধানসভার দক্ষিণ ধলাইয়ের বিদ্যারতনপুর কয়েকশো পরিবার। প্রকল্প থাকা সত্ত্বেও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত শত শত পরিবার। ভরসা নালা, পুকুর ও কুয়োর পরিশোধিত জল। শুকনোর মরশুমে শুকিয়ে যায় সেই সমস্ত উৎস, তখন এক ফোঁটা পানীয় জল সংগ্রহ করতে ছুটতে হয় কয়েক কিলোমিটার। জীবন বাঁচাতে পানীয় জল সংগ্রহ করতে হয় পাহাড়ি নালা, ছড়া, ঝর্ণা থেকে। অথচ রয়েছে জল প্রকল্প, কাছেই পানীয় জল প্রকল্প থাকা সত্ত্বেও অপরিশোধিত জল পান করে ভুগতে হয় জল বাহিত রোগে। ধলাই বিধানসভার দক্ষিণ ধলাইয়ের বিদ্যারতনপুর পানীয় জল প্রকল্পের কথা। 2006 ইংরেজিতে কয়েক লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হয় একটি পানীয় জল প্রকল্প। তথ্যফলকে উল্লেখ করা হয় বিষ্ণুপুর পানীয় জল প্রকল্প। স্থানীয় মানুষের অভিযোগ, প্রকল্পটি নির্মাণের পর স্বাভাবিক জল সরবরাহ করা হয় মাত্র এক বছর। তারপর পরবর্তী সময়ে কোনো অজ্ঞাত কারণে বন্ধ হয়ে পড়ে জলের সরবরাহ। জল জীবন মিশনের আওতায় 2020-21 অর্থ বছর প্রকল্পটি পুনর্নবীকরণের জন্য 51,30,000 টাকা মঞ্জুর করা হয়। তখন স্থানীয় মানুষ আশায় ছিলেন এই বুঝি পানীয় জলের দুঃখ গেল। কাজের শুভারম্ভ করেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রভাবশালী মন্ত্রী শ্রী পরিমল শুক্লবৈদ্য। জল জীবন মিশনের আওতায় প্রকল্পটির পুনর্নবীকরণ কাজের সূচনা করেন। 3 মাসের ভিতরে জল সরবরাহ স্বাভাবিক করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন মন্ত্রী শুক্লবৈদ্য। কিন্তু কাজের শুভ সূচনার 2 বছর অতিক্রান্ত হয়ে গেলে সরবরাহ হয়নি এক ফোঁটাও জল। স্থানীয়দের বক্তব্য,
জলটা আমি পাইতাম যত তাড়াতাড়ি হয় সম্ভব হয়, আপনারা জলটা ইয়ে করিয়া
যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা জল পাইতেই লাগে, জল পাইতে লাগে, মানে জলের আমরা খুব বেশি অসুবিধা করি। আমরা এত বড় বড় 2 লিটারের যে জলের বোতল, এটা কিনে
আমরা বৃষ্টি ভিজে ভিজে দাঁড়াই আমরা তোমার কথা কইয়া।
জলের যে ছোট ছোট বোতল জলের কিনিয়া খাইলাম, এটা খুব কষ্ট করিয়া কিনিয়া খাইলাম আমরা।
Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। তেলের ট্যাঙ্কারের পর এবার দুটো ডাম্পার থেকে বৃহৎ পরিমাণের বার্মিজ সুপারি জব্দ করতে সক্ষম হয়েছে লক্ষ্মীপুর পুলিশ। NL 04 D 7755 এবং NL 01 AH 2076 নম্বরের চালকবিহীন ডাম্পার দুটি 37 নম্বর অসম মণিপুর রাষ্ট্রীয় সড়কে বন্ধ অবস্থায় ছিল। গোপন সূত্রের ভিত্তিতে লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং এর নেতৃত্বে গভীর রাতে অভিযান চালিয়ে দুটি ডাম্পারের গোপন চেম্বার থেকে বৃহৎ পরিমাণের বার্মিজ সুপারি জব্দ করে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে বিভিন্ন মহলে অভিযোগ উঠে আসছে জিরিঘাট চেক গেটটি উঠিয়ে নেওয়ার কারণে মণিপুর থেকে বিভিন্ন কৌশলে অসম মণিপুর সীমান্তের জিরিঘাট থানা অতিক্রম করে প্রায় প্রতিদিনই নিয়মিত সরবরাহ করা হচ্ছে অবৈধ সামগ্রী। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রশাসনের সেদিকে কোনো নজর নেই। তা নিয়েও প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। 15 নম্বর জাতীয় সড়ক মৃত্যুদূতে পরিবর্তন। দরংয়ের ধুলায় আরেকটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা। 15 নম্বর জাতীয় সড়কে সরকার চৌকে এই দুর্ঘটনাটি ঘটে। ট্রাক ও i20 গাড়ির মধ্যে সংঘর্ষ। এতে i20 গাড়ির চালক আলী আকবর গুরুতর আহত হন। গুরুতর অবস্থায় থাকা ব্যক্তিকে উন্নত চিকিৎসার জন্য GMCH এ রেফার করা হয়। দুর্ঘটনা কবলিত ট্রাকের সংখ্যা AS 01 AC 8055 এবং i20-র সংখ্যা 01 FH 2855। i20 গাড়িটি খারুপেটিয়া থেকে মঙ্গলদৈ যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার পর চালক ট্রাকে করে পালিয়ে যায়। i20 গাড়িটির মালিক ধুলা থানার হীরাপাড়া গ্রামের আলী আকবর। মানুষের অভিযোগ, 15 নম্বর জাতীয় সড়ক 4টি লাইনের সঙ্গে সংযুক্ত না হওয়ায় প্রতিদিনই এ ধরনের দুর্ঘটনা ঘটে আসছে। ধুলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। জমা জলের কারণে প্রায় ১৫দিন ধরে বিদ্যালয়ের অচল অবস্থা, সমাধানের আশ্বাস বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। কালাইন বাজারে ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু স্কুল ছাত্রের, এলাকায় চাঞ্চল্য। প্রকল্প থাকা সত্ত্বেও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত শত শত পরিবার, ধলাই বিদ্যারতনপুর এলাকার জনগণের অভিযোগ। কাছাড়ের লক্ষ্মীপুরে বার্মিজ সুপারি জব্দ, অভিযান অব্যাহত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।